করে মুখ ফিরিয়ে নাও, তার জন্য কিন্তু আমার মনে এতটুকু অনুতাপ হয় না মা।
এই
কারণ আমি তো জানি মায়ের স্নেহের কোনো পরিমাপ থাকে না।
সরে যা, সরে যা, কেন ভূত, সরে যা। বাহ বাহ বাহ, দৃশ্যটা কি সুন্দর, কি অসাধারণ, কি অদ্ভুত। এই কি বললি শিউলি? যা বলেছি সেটা কিন্তু একেবারে নিখুঁত। চাষার মেয়ে তো, তোর আর কত বুদ্ধি হবে? কত আর হবে, তোমার বুদ্ধির দশ গুণ। এই মাথায় কিন্তু আমার রক্ত উঠে গেছে শিউলি। পিসিমাকে ডাকবো, বলবো পিসিমা গো, তোমাকে আর উনুন ধরাতে হবে না, তোমার জায়ের মাথায় আগুন জ্বলছে, আমি সেই হাঁড়িতে হাঁড়ি চাপিয়ে দিচ্ছি, তুমি শুধু ডাল নিয়ে এসো। এই হাসবি না, হাসবি না, কালো কথাকার খাটা।
মা,
এই তোকে আগেও বলেছি, আজও বলছি,
কি
যা খবরদার, ওই ওই ছোট লোক, ওই ছোট লোক শিউলির সঙ্গে তুই আর এই কদাকার মাংসপিণ্ডটার সঙ্গে তুই একদম মিশবি না বলে দিচ্ছি। কথাটা যেন মনে থাকে। হ্যাঁ। এই চাঁদ, তোর মায়ের কথা শুনে আমরা হাসলাম, তুই হাসবি না?
শিউলি, তুই আমাদের বাড়িতে আর কোনোদিন আসবি না।
কেন রে মানিক?
আমার জন্য বড় মা তোকে অপমান করে, তুই আমার হয়ে কিছু বলতে এলে তোকেও গালাগাল দেয়, তার জন্য আমার খুব কষ্ট হয়।
মানিক
কাঁদিস না মানিক, কাঁদিস না, তুই আমার মায়ের কথা ধরিস না ভাই।
চল, আজ আমাদের মেকআপ নিয়ে ফুল রিহার্সেল আছে, তুই আমাদের সঙ্গে ক্লাব ঘরে চল।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো, চল।
হ্যাঁ চল।
এতক্ষণে নিশ্চয় সবাই এসে
হুম, সবাই এসে গেছে।
আমি তো সবাইয়ের মধ্যে নেই, আমি যে ভগবানের পৃথিবীতে ওনার সৃষ্টি একটা জীব।
মানিক, এই মানিক, ওসব কথা বাদ দে তো এখন।
সব সময় এক কথা বলিস যখন তখন।
এখন তখন সর্বক্ষণই তো আমার কাছে সমান।
আমরা
তোরা যা, আমি তোদের সঙ্গে যাব না।
মানিক,
কেন যাবি না?
কেন যাব? আমাকে দেখে তো সবাই ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়, এরা মুখে আঁচল চাপা দেয়।
মানিক,
কেউ বলে কেলো ভূত, কেউ বলে জন্তু, কেউ বলে জানোয়ার।
না মানিক, মানিক,
কিন্তু তোরাই বল, আমার এই শনিবের জন্য কি আমি দায়ী?
না।
যে ভগবান তোদের সকলকে সুন্দর করে সৃষ্টি করেছে, আমি আমিও তো তারই সৃষ্টি।
মানিক,
তাহলে কেন গায়ের সবাই আমাকে ঘেন্না করে, বাচ্চা ছেলেরা আমাকে ঢিল ছুঁড়ে মারে?
মানিক,
কেন তারা আমাকে মানুষ বলে মনে করে না? কেন কেন?
মানিক, মানিক,
আমি আমি আরো বড় হলে, বাবার মতো চাকরি করলে সেদিন মানিকের এই সব কেন জবাব আমি দেব। এখন এখন তো আমি একা।
একা কেন রে চাঁদ, আমি তো আছি। এই তুই যখন চাকরি করবি আমি তখন তোর বউ হয়ে যাব।
চুপ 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 চুপ, এই এখনই কেউ শুনে ফেলবে।
আরে শুনে শুনুক, গায়ে সবাই জানুক যে আমি তোকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
কিন্তু আমি তোকে ভালোবাসি।
সে তো তোর মুখ দেখেই বোঝা যাচ্ছে।
কি দেখলি মুখে?
এখনই যেন আকাশ থেকে নেমে এলি সিঁদুরে মেঘ দেখে,
আর চোখের তারাই
যেন বিদ্যুৎ চমকায়।
তাহলে শোন শিউলি, তোকে একটা কথা বলি।
বল,
শিউলি, শিউলি, এই তো চাঁদ ভাই ওখানে আছে দেখছি। আরে তাড়াতাড়ি কাছে আয়, কাছে আয়, কথা আছে।
কি কথা, কি কথা বল?
আর কি কথা আপনার?
বেকা চৌধুরী বোধ হয় আমাদের বছর যাত্রা করতেই দেবে না।
কে বললে?
বেকা চৌধুরী ভাই, সিদে চৌধুরী,
কি বলেছে সে?
সে নাকি এবার দাদা তার দাদা শালির মুখে শুনেছে এবার নবান্নের সময় শহর থেকে ভালো ভালো গায়ক গায়িকা নিয়ে এসে ফাংশন করবে, তাই আমাদের মতো গায়ে ভূত পেতে দিয়ে নাকি যাত্রা করতেই দেবে না।
তাই
বেকার চৌধুরী কি মনে করেছে সবকিছুর একটা মাত্রা আছে?
সে আর তার শালী মিলির কথা মতো এই গায়ের লোক চলবে না।
ও হ্যাঁ, আর একটা কথা বলি,
কি?
কি?
আজ আমাদের প্রসাদ দিয়ে ফুল যাচ্ছে দেখতে আসছে শহরে বিবি মিলি, তোরা তাদের ক্লাব ঘরে, আমি চলি।
আরে শোন, একটা কথা বলি।
কোথায়?
আর বলতে হবে না, আমি বুঝেছি
কি বুঝেছিস?
তোর সঙ্গে চাঁদ ভাইয়ের মহব্বতের অলিগলি।
হুম, আপনার
ও বাবা, শরম দেখে পাচ্ছি না। কোনো চিন্তা নেই, খুব শিগগিরই টানানো হবে তোদের ছাদির সামিয়ানা।
আর তুই যে আমিনাকে দিয়েছিস ভালোবাসার নিশানা,
দিয়েছি তো।
কোথায়?
মেলায়
না, দরগা তলায়
কখন?
কখন?
রমজান মাসের সন্ধ্যাবেলায়।
আপনার আপনার।
তুমি বল আল্লাহ পাক।